আপনি যে এখানে ২০০ কেজি দানাদার খাদ্য বানাচ্ছেন, এখানে কি কি উপাদান দিয়েছেন আমাদেরকে ২০০ কেজির সংক্ষিপ্ত একটা বিবরণ দেন। কি DCP powder.
ডিসিবি।
আজকে মোট কত কেজি বানাবেন?
আমি 200 কেজি বানাবো, 200।
২০০ কেজি বানাবেন, তাই না? আচ্ছা আচ্ছা।
কোনো গ্যাস হওয়ার সম্ভাবনা থাকবে না।
গ্যাস যাতে না হয় এই জন্য ২০ প্যাকেট প্রসেস করা হবে।
হ্যাঁ,
সম্মানিত দর্শক, আজকে আমরা চলে এসেছি আমাদের উত্তর অঞ্চলের পূর্ব ছাতনাই ইউনিয়নের মিজানুর ভাইয়ের বাড়িতে। তো উনি আজকে ২০০ কেজি মিশ্রণ খাদ্য তৈরি করবেন নিজের হাতে। তো গরু মোটা তাজা করার জন্য অবশ্যই আমাদের কি কি খাদ্য গরুকে খাওয়াইতে হবে, যা খাওয়িয়ে গরু মোটা তাজা হয় এবং লাভবান হওয়া যায়। তো অতি প্রথম আমাদের খাদ্যর বিষয়ে জানতে হবে। তো আমরা হাট বাজার থেকে বিভিন্ন ধরনের খাদ্য কিনে থাকি, মিশ্রণ খাদ্য। সেই খাদ্যতে বেশি প্রোটিন পাওয়া যায় না এবং আপনারা নিজেরা বাড়িতে তৈরি করতে পারবেন যে সকল উপাদান দিয়ে। তো আজকে ২০০ কেজি খাদ্য মিশ্রণ করা হচ্ছে। তো কি কি উপাদান দিতে হয়, কিভাবে মিক্সার করতে হয়, কিভাবে মিক্সার করলে ভালো হবে, ২০০ কেজি খাদ্য প্রস্তুত কিভাবে করতে হয় আজকে আপনাদের দেখাবো। চলুন দেখে আসি।
এটা কি ডালতেছেন প্রথমে?
এখানে আঙ্কেল আছে, তিন চারটা জিনিস আছে, তিন চারটা জিনিস একসঙ্গে করে আমি মেশিনে ভাঙাই।
আচ্ছা আচ্ছা
এখানে ভুট্টা আছে, ধান আছে, খোল আছে আর ডাল ভাঙা আছে।
আচ্ছা।
এই চারটা জিনিস আছে আপনার এখানে। টোটালি মোটামুটি 116 কেজি আছে।
১১৬ কেজি এই বানাইছেন আর কি, তাই না?
হ্যাঁ,
আজকে মোট কত কেজি বানাবেন?
আমি 200 কেজি বানাবো, 200।
২০০ কেজি বানাবেন, তাই না? ২০০ কেজি দানাদার খাদ্য বানানো হবে। তার মধ্যে এখানে কি ১১৬ কেজি?
হ্যাঁ, এখানে 116, এই বস্তা সহ 116।
তো ওই বস্তা সহকারে মোট ১১৬ কেজি ভুট্টা, ধান এবং ওই খোল, মসুর ডাল।
খোল এবং মুসুরির ডাল।
আজকে আমাদেরকে একটু যে তথ্য জানাবেন যে আসলে কত কেজি দিতে হয় আর কি এই ২০০ কেজি দানাদার খাদ্য তৈরি করতে।
হুম হুম।
তো দর্শক, আমরা যদি গরু পালন করে থাকি, গরুর থেকে লাভবান হতে চাই এবং গরুগুলোকে মোটা তাজা করতে হবে। মোটা তাজা করতে হলে যে খাদ্যগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে গরু মোটা তাজা করার জন্য, আমরা নিজেরাও কিন্তু বাড়িতে তৈরি করতে পারি। সে খাদ্য হচ্ছে মিক্সার খাদ্য। কি কি উপাদান দিয়ে তৈরি করতে হয়, কিভাবে তৈরি করতে হয়, এটা কি কি উপাদান দিলে আপনার খাদ্যটা পরিপূর্ণ হবে, কত কেজিতে কত কেজি উপাদান দিতে হবে, এ বিষয়ে আপনাদের জেনে রাখা উচিত এবং শিখে রাখা উচিত। তো এই ভুট্টার ফাঁকিগুলো দেওয়ার পরে ভালো করে ছড়িয়ে নেওয়া হলো।
এগুলো সুন্দর করে ছড়িয়ে দেওয়া হইলো। তারপরে এখন এই যে ওই পাশে বস্তা খোলা হচ্ছে গমের ভুসি, তাই না?
কমের।
গমের ভুসিটা সুন্দর করে পা দিয়ে ছড়িয়ে দেওয়া হচ্ছে, দেখেন। এখানে 150 কেজি হয়ে গেছে অলরেডি।
এখানে যে কুড়া দিব 40 কেজি।
ধানের কুড়াটা দেবেন 40 কেজি, তাই না? আচ্ছা আচ্ছা, একদম অরিজিনাল দেশি ধানের গুঁড়া, তাই না?
হুম
40 কেজি এবং 10 কেজি থাকবে অন্যান্য উপাদান, লবণ থাকবে এবং ওই কিছু মেডিসিন থাকবে, তাই না?
হুম
মোট কত রইল এই জায়গা টোটাল?
মোট 200 কেজির একটা উপাদান।
200 হয়তো বা 10 কেজি 200 কেজি এরকম হবে। 200 কেজি ধরেন আর কি, 205-10 কেজি বেশি হইতে পারে। সব কিছু মিলে 500 টাকা নিয়ে
এটা হচ্ছে লবণ, তাই না?
লবণ, এটা লবণ 5 কেজি লবণ দিলাম। এটা তো আয়োডিনযুক্ত লবণ, পদ্মা লবণ।
পদ্মা লবণ আয়োডিন যুক্ত, একদম ভালোটাই। এটা
এটা আঙ্কেল জাইমোভেট।
জাইমোভেট, এটা কয় প্যাকেট দিচ্ছেন?
এটা দিয়েছে 20 প্যাকেট।
20 প্যাকেট। 200 কেজির জন্য 20 প্যাকেট জাইমোভেট।
হ্যাঁ, এটা দিলে আপনার গরু গ্যাস হওয়ার সম্ভাবনা থাকবে না।
গ্যাস যাতে না হয় এই জন্য 20 প্যাকেট দেওয়া হচ্ছে 200 কেজির জন্য।
হ্যাঁ, 2 KG DB powder
2 KG DB powder 200 কেজির জন্য, 200 কেজির জন্য 2 কেজি
200 কেজির জন্য 2 কেজি, 100 কেজি, 100 কেজিতে 1 কেজি দিলেই চলে। এটা হচ্ছে DB plus,
DB plus powder. আচ্ছা, এটার দাম কত নিচ্ছেন? 2 কেজি
2 কেজি 600 টাকা।
600 টাকা।
এই মেডিসিনের সেন্ট সেই সেন্ট,
এটা কোন কোম্পানির? এটা ডিবি পাউডারটা
এটা রেনাটা কোম্পানি। আর এই যে এখানে আছে 5 কেজি আছে আপনার হলো ডিসিবি,
ডিসিপি পাউডার 5 কেজি, 200 কেজির জন্য 5 কেজি।
5 কেজি, 6 কেজি দিলে ভালো হয়, 5 কেজি দিলেও চলে।
5 কেজি যথেষ্ট নাকি? তাতে অসুবিধা নাই।
খাওয়ার ছোটো না, খাওয়ার ছোটো,
আচ্ছা, খাওয়ার সোডা তাই না?
খাওয়ার ছোটো আঙ্কেল। এটা এটা 2.5 কেজি, এটা দিন 2.5 কেজি দিলে
খাওয়ার সোডা হচ্ছে কয় কেজি? 200 কেজির জন্য 2.5 কেজি।
এটার উপকারিতা কি, কি উপকারে আসে গরুর জন্য?
এটা এটা আপনার গরুর বদ হজম হবে না, হজম শক্তি ভালো হবে, গ্যাস হবে না। এটা মানুষের খাওয়ার ছোটা যেটা ওইটাই।
এটা ভালো করে মিক্স করে নিতে হবে, যেহেতু অনেক মেডিসিন দেওয়া হলো, বিভিন্ন প্রকারের মেডিসিন, এটা সুন্দর করে মিশ্রণ করে নিতে হবে যাতে মিশ্রণটা ভালো হয়।
হ্যাঁ,
সবগুলো মেডিসিন একসাথে দেওয়ার পর একদম সুন্দর করে মিক্সড করে নিতে হবে। তারপর সুন্দর করে এখানে ছিটিয়ে দেওয়া হবে। ছিটিয়ে দিয়ে সুন্দর করে প্রসেস করা হবে। মেডিসিনগুলো সুন্দর করে সমস্ত জায়গায় কিন্তু ছিটিয়ে দেওয়া হবে। দেখেন কিভাবে ছিটিয়ে দিচ্ছে, ঠিক এইভাবে আপনারা ছিটিয়ে দিবেন। এমনভাবে ছিটিয়ে দিতে হবে সব জায়গায় যেন সব খাদ্যের সাথে যেন মিক্সড হয়ে যায়।
আপনি যে এখানে 200 কেজি দানাদার খাদ্য বানাচ্ছেন, এখানে কি কি উপাদান দিয়েছেন আমাদেরকে 200 কেজির সংক্ষিপ্ত একটা বিবরণ দেন, কি কি উপাদান দেওয়া আছে?
ও আঙ্কেল, এখানে আপনার এক নম্বর হচ্ছে ভুট্টা, তার সাথে আছে আপনার খৈল, ধানের কুড়া, ডাল ভাঙ্গা, তারপর হচ্ছে আপনার গমের ভুসি।
আচ্ছা আচ্ছা, কোনটার কতটুকু পরিমাণ, এই পরিমাণটা আপনার জানতে চাই আর কি।
এটা আপনার যদি 100 কেজি খাবার তৈরি করেন, 100 কেজির জন্য আপনার 40 কেজি গমের আপনার ভুট্টা, আর 20 কেজি হচ্ছে আপনার গমের ভুসি, 20 কেজি কুড়া, 10 কেজি ধান, আর 10 কেজি ডাল ভাঙ্গা, আর 10 কেজি খোল। এখানে মনে হয় 110 কেজি হইলো। এখানে একটু কম বেশি করা যাবে আর কি, দেখা যাবে।
100 কেজির একটা
হ্যাঁ, ভুট্টাটা আপনি 10 কেজি কমাই দিতে পারেন, 30 কেজি করলে এটা 100 কেজি হয়।
আচ্ছা আচ্ছা, 100 কেজির খাদ্য উপাদানটা বললেন, 100 কেজির আইডিয়া নিলে 200 কেজি বানানো যাবে।
হ্যাঁ, 200 কেজি বানাইলে আপনার মনে করেন যে 60 কেজি ভুট্টা, আপনার 35 কেজি গমের ভুসি, 40 কেজি মনে করেন যে আপনার ধানের কুড়া, 20 কেজি খৈল, তারপরে 20 কেজি ডাল ভাঙ্গা, এইভাবে 200 কেজি মিল করলেই হয়।
আচ্ছা আচ্ছা, এখন আপনি এখানে 200 কেজি প্রস্তুত করছেন তাই না? এখন সবগুলো উপাদান দেওয়ার পর এইভাবে মিক্স করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, 200 কেজি। হ্যাঁ, আর এখানে কিছু মেডিসিন আছে,
আচ্ছা, মেডিসিন গুলো আমাদের একটু বলেন।
এই ডিবি পাউডার আছে, তারপর আপনার ডিবি পাউডার আছে 2 কেজি, হ্যাঁ, বিসিবি আছে 5 কেজি, লবণ আছে 5 কেজি, খাওয়ার সোডা আছে 2.5 কেজি, আর সাথে জাইনোভেট আছে, এই ছোটো প্যাকেটগুলো 20 প্যাকেট,
20 প্যাকেট, এটা আপনার 200 কেজির জন্য তাই না?
200 কেজি জন্য
আচ্ছা আচ্ছা, এই হলো আপনার দানাদার খাদ্য উপাদান তাই না?
উপাদান। হ্যাঁ
এখন এইভাবে মিক্সড করে ড্রামে ভর্তি করে রাখবেন।
হ্যাঁ, এভাবে বানিয়ে মানে মিক্সার করে রেখে দেবো, এখান থেকেই খাওয়াবো। এখানে আপনার সার গাভী সবগুলোই খাওয়াইতে পারবো।
আচ্ছা আচ্ছা,
এই খাদ্যটা আপনি প্রতিদিন কতটুকু করে খাওয়ান?
এটা ওই আপনার মনে করেন যে ষাঁড় গরুর একটু বেশি দিই, বড় ষাঁড় হলে আপনার দুই বেলায় 2-2.5 কেজি 3 কেজি দেওয়া হয়, আর গাভী গরুগুলোর মনে করেন যে দুই টাইমে 1.5 কেজি দেওয়া হয়।
এই খাদ্যটা আপনি কতদিন ধরে খাওয়াইতেছেন আপনার গরুকে?
এটা আমি মনে করেন যে খামার শুরু করার পরে থেকে এইভাবে আমি বানিয়ে মিক্সার খাবারটা নিজেই বানিয়ে তৈরি করে খাওয়াই।
তা ফলাফলটা কিরকম?
ফলাফল তো এটা নিজে হাতের জিনিস, এটা ভালো হওয়ারই কথা, ভালো হবে অবশ্যই।
তো আপনি অন্যকে সাজেস্ট করবেন যে আসলে এইভাবে বানিয়ে খাওয়ানোর জন্য?
হ্যাঁ, ওই বাজার থেকে না কিনে নিজে যেভাবে বানাইতে পারেন, নিজের চোখে নিজের হাতে বানাইলেন জিনিসটা, এর মধ্যে কি আছে না আছে নিজে দিলেন, এটা সবচেয়ে ভালো হয়।
হুম।
আর বাজার থেকে কিনলেন মিক্সার ফিট, ওরা তো অনেক লেকচারতে বিক্রি করে, কি আছে না আছে আমরা তো জানি না, দেয় না,
হ্যাঁ হ্যাঁ, অনেক মেডিসিন কিন্তু দেয় না, তারপরে বলে যে মেডিসিন দেওয়া আছে।
দেওয়া আছে।
চলবে।